নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla। বিস্তারিত খবর, বড় বড় সংস্থা, বড় গ্রুপ বিভিন্ন অনর্গসর ছেলে ও মেয়েদের বিভিন্ন কিছু দিতে দেখা যায়, কিন্তু পিছিয়ে পড়ে নেই কানাইপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ স্বনির্ভর সঞ্চয় দলের বারুজীবি আঁখি উপসংঘের সকল মহিলাদের একদম নিজেদের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবছরও চোখে দেখার মতো একদম বৃদ্ধ মহিলাদের সকলের প্রতি সম্মান জানিয়ে উত্তরীয় পরিয়ে এবং সঙ্গে মিষ্টি উপহার দিয়ে এবং একই সঙ্গে অসহায় অনর্গসর ছেলে ও মেয়েদের বেশ কিছু ব্যবহার করার মতন উপহার দেওয়া হয় এবং প্রত্যেকটি দলের দায়িত্ব একজন মহিলাকে দলের সকল মহিলাদের বসা সুবিধার্থে একটি করে পাটি উপহার দেন বারুজীবি আঁখি উপসংঘ। এইরকম সুন্দর কাজ করাতে গর্ব অনুভব করলেন শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মনীষ সাবই। এই রকম সমাজমূলক কাজ করতে দেখে খুব খুশি হন এবং মঞ্চে উপস্থিত কানাইপুর অঞ্চলের স্বনির্ভর দলের সকল দলনেত্রী উপস্থিত ছিলেন এবং সকলকেই বারুজীবি আঁখি উপসংঘের দলের মহিলারা উত্তরীয় ব্যাচ পরিয়ে সম্মানিত করেন। আমরা সরাসরি শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকের সভাপতি মনীষ সাবই কি বললেন এই দল সম্পর্কে আমরা সরাসরি শুনে নেব এবং শুনে নেব বারুজীবি আঁখি উপসংঘের সদস্যরা কি বললেন আগামী বছর নিয়ে এবং এবছর নিয়ে আমরা সরাসরি শুনে নেব।
কণিকা দাস মহাশয়কে উনি উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন।
দর্শক বন্ধুরা, মহিলাদের এই সুন্দর কর্মকাণ্ড দেখবার জন্য জানতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করের report U twenty four news Bangla.
এরপর ডেকে নিচ্ছি আমরা মেঘ।
আঁখি উপসংঘের যেই উদ্যোগ, যে এত সুন্দর একটা যে আমাদের স্পেশাল চাইল্ড যারা, তাদের জন্য ওরা ভেবেছে, এলাকার বয়স্ক মানুষদেরকে সম্মান জানাচ্ছে, সেজন্য এখানে উপস্থিত যত মায়েরা, দিদিরা, বোনেরা, প্রত্যেকের কাছে আমি আঁখি উপসংঘের জন্য একটা জোরে হাততালি চেয়ে নেব। সত্যি এই উদ্যোগকে সাধুবাদ জানানোই উচিত। আঁখি উপসংঘ তারা একটা উপসংঘ, সঙ্গেরও পরে আসে উপসংঘ, এবং তারা দীর্ঘদিন ধরে এরকম উদ্যোগ নিয়েছে আপনাদের পাশে থাকার এবং সমাজ সচেতনতামূলক একটা উদ্যোগ। সত্যি দিদিরা খুবই ভালো উদ্যোগ নিয়েছে। আমি এখানে না এলে খুবই মিস করতাম, মানে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আর এখানে যে বিওডি মেম্বার্স রয়েছে তাদের প্রত্যেককে তাদের যথাযথ জায়গায় তাদের সম্মান জানাই আমি। ইবাদির আমন্ত্রণে এখানে উপস্থিত হয়েছে।
কি বলবেন আপনার এই উপস্থিতির মাধ্যমে এরকম একটা কর্মকাণ্ড?
এই যে কানাইপুরের আঁখি উপসংঘ, প্রথমে এই উপসংঘের সকল দিদিদেরকে আমি আমার আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য।
এবং এই এলাকার সকল দিদিরা মিলে মানে স্বনির্ভর দলের যে উদ্দেশ্য, নিজেরা স্বনির্ভর হওয়া, নিজেরা স্বনির্ভর হওয়ার সাথে সাথেও তারা কিন্তু এলাকার এই স্পেশাল চাইল্ডদের জন্য ভেবেছেন, এলাকার বয়স্ক মানুষদের কথা ভেবেছেন। তাদের যে এই উদ্যোগ সত্যি খুবই সাধুবাদ পাওয়ার মতোই উদ্যোগ। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার অনুপ্রেরণায় আমাদের পশ্চিম বাংলায় প্রচুর স্বনির্ভর দল তৈরি হয়েছে এবং স্বনির্ভর দলের মেয়েরা অনেক দিশা পেয়েছে তাদের নিজেদের পায়ে দাঁড়ানোর। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মেয়েরা বাইরে বেরিয়েছে, তারা নিজেদের জগৎটাকে চিনতে শিখেছে এবং আজকে দিদিদের উপস্থিতি সত্যি মানে আমাকে খুবই আনন্দ দিয়েছে এবং তারা এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য আমি খুবই খুশি।
মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় যে সমস্ত এই স্বনির্ভরশীল গোষ্ঠী যারা মহিলারা আছেন, আগামী দিনের জন্য তাদের স্বার্থে আরও কী কী প্রকল্প তাদের জন্য আনা হচ্ছে?
আগামী দিনে এখনই ওদের তো বিভিন্ন প্রকল্প রয়েছে এবং স্বনির্ভর দলগুলোর যে দিদিরা যে বিষয়ে পারদর্শী সেই বিষয়ে বিভিন্নভাবে ট্রেনিং করানো হবে এবং আগামী দিনে সেই উদ্যোগ তো নেওয়া হয়েছে। বিভিন্ন জায়গা থেকে মানে নামও কালেকশন করা হচ্ছে, আমাদের জেলা লেভেলে ট্রেনিং হবে এবং সেই ট্রেনিং পাওয়ার পর দিদিরা যে জিনিসগুলো তৈরি করে সেগুলো আমাদের রাজ্য সরকারের বিভিন্ন মেলা হয়, সবলা মেলা থেকে শুরু করে সরস মেলা থেকে শুরু করে সেই মেলাতে দিদিরা স্টল দেন অনেকে, সেখান থেকে তারা বেশ কিছু উপার্জন করেন এবং সেই জিনিসটা খুবই সুন্দর।
দিদি এদিকে দেখুন একবার, এদিকে দেখুন দিদি, এদিকে দেখুন, পিছিয়ে যান।
যখন আরও উঁচু লেভেলে যায় তখন কিন্তু সরকার থেকে ব্যবস্থা করা হয়, তারা রাজ্যের বাইরে থেকে শুরু করে দেশের বাইরেও কিন্তু সেই সব জিনিস নিয়ে পাড়ি দিয়েছেন, এমন নজিরও রয়েছে স্বনির্ভর দলে।
আজকে এটা আমার ফার্স্ট টাইম আছে, আপনার সবার সাথে আমার দেখা হচ্ছে অ্যান্ড এটা আমার অনেক ভালো লাগছে এখানে আসার পর।
থেকে অর্ডার আছে আমাদের এই প্রতিটি সংসদের মাধ্যম থেকে কিছু প্রচার করা। তা আজকে আমাদের এই অনুষ্ঠানটা যখন হচ্ছে, তাহলে আমরা আঁখি উপসংঘ থেকে এই প্রচারটা করছি। আমাদের আগামী দিনে যে ভুল, যে মহিলা হলেই তাকে হত্যা করে দেওয়া, সেইটার ব্যাপারে আমরা একটু সচেতন থাকবো। প্রত্যেক মহিলাকে অনুরোধ করছি যে মহিলা সন্তানকে কেউ অবহেলা করবেন না। মহিলা বাড়িতে একটা বাচ্চা মেয়ে থাকলে বা একটি ছেলে থাকলে ছেলেটিকে ভালো করে পড়াশোনা করাবেন, মেয়েটিকে সেইভাবে করাবেন না, কারণ বিয়ে দিয়ে দেবো সে পরের বাড়ি চলে যাবে, এই ভেবে মেয়েদের অবহেলা করবেন না, ভ্রূণ হত্যা করবেন না। আর আগামী দিনে যে বাড়িতে বাড়িতে মহিলারা যে অত্যাচারিত হচ্ছে, আমার অনুরোধ সেই যে অত্যাচারের হাত থেকে আপনারা জেগে উঠুন, আপনারা প্রতিবাদ করতে শিখুন। সেই অত্যাচার কতদিন ধরে আপনারা মুখ বুজে সহ্য করবেন? আজকে এই দল করতে হচ্ছে, কিন্তু আমাদের এই মহিলারা যে টর্চার হচ্ছে তার জন্য আমরা যদি দশজন মিলে একটা দল করি, সেটা আমাদের সম্পূর্ণই কিন্তু একটা অধিকার আছে যে আমাদের দলে দশজন, একটা আঙুল দিয়ে একটা মানুষকে সরানো যায় না, কিন্তু একটা মুঠি অনুরোধ, এই পরকীয়ার কেসের বিরুদ্ধে আপনারা মহিলারা জেগে উঠুন। একটা এটা নিয়ে যেন আমরা পরকীয়ার এগেনস্টে কিছু একটা করতে পারি, সংসারগুলো যেন জোড়া থাকে, আর ছোট্ট ছোট্ট শিশুগুলো যেন অনাথ না হয়ে আগামী দিনে ক্রিমিনাল তৈরি হয়। এই বাচ্চাগুলো ক্রিমিনাল তৈরি হবে আগামী দিনে সমাজ সমাজে যে পরকীয়া যে ধরনের হচ্ছে, তাতে কিন্তু দেখা যাচ্ছে বা চিন্তা করা যাচ্ছে বাচ্চাগুলো আমাদের কিন্তু অনেক কিন্তু কি হবে, ক্রিমিনালে তৈরি হবে। যেটা আরামবাগে এই বছরে চারশো পরকীয়া কেস সেই কোর্টে কিন্তু ডিভোর্স হয়েছে। এটা কি খুব ভালো? মধ্যবিত্ত ঘরে আমরা মহিলারাও সেই পরকীয়া করতে গিয়ে বা পুরুষরাও আজকে কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু তাদের মুখের দিকে আমরা কেউ তাকাচ্ছি না। আমরা তো মা, মা কথাটা সেটা আমরা তো ভাবছিই না পিছে। আমরা আগামী দিনের সামনে আমার নিজের আনন্দটাকে খুঁজে পাওয়ার জন্য আজকে পরকীয়ায় মেতে উঠছি। এইটার দিক থেকে আপনারা একটু সাবধান হন, আপনারা একটুখানি সতর্ক হন, যেন কেউ এইভাবে এই কাজ করে বাচ্চাদের না আপনারা অনাথ করে দেন।
আপনারা এই পরপর গত বছর থেকে আমরা দেখে এসেছি যে আপনাদের একটা খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়, যেখানে আপনারা বারুজীবি এই আঁকি উপসংঘের মাধ্যমে স্বনির্ভরের এই আশ্বাসে আপনারা একটা বৃহত্তম একটা প্রোগ্রাম করেন। এখানে দেখা যায় অনেক মানুষকে আপনারা উপহারও দেন, অনেক অসহায় যে সমস্ত স্কুল, যে সমস্ত স্কুল রাজ্য সরকার থেকে শুরু করে অন্য অন্য সংস্থা থেকে তারা বঞ্চিত থাকে, তাদেরকে আপনারা ডেকে উপহার দিচ্ছেন। আপনাদের এই সংস্থা থেকে আগামী দিনে কি কি করছেন এবং এই যে আপনাদের এই একটা অনুষ্ঠান, এটার আপনাদের উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা তো নিজেরা স্বনির্ভর হচ্ছি, তার সঙ্গে যে পিছিয়ে পড়া বাচ্চারা যারা সরকার থেকে সত্যি প্রকৃতভাবে অনুদান পায় না, বা এই যে তারা অনেকটাই আমাদের স্বাভাবিক মানুষের থেকে পিছিয়ে রয়েছে, তাদের উৎসাহ দেওয়ার জন্য তারা যেন স্বাভাবিক মানুষের মতন তারা খেলতে পারে, পড়াশোনা করতে পারে, সেই দিক থেকে চিন্তাভাবনা করেই আমরা এই অনুষ্ঠানটা করে থাকি তাদের পাশে দাঁড়াবার জন্য। এমনকি বয়স্ক মানুষ তারা কিন্তু ছোটবেলায় খেলাধুলা করেছে, অনেক মঞ্চে উঠেছে, দৌড়াদৌড়ি করেছে, তারা আজকে কিন্তু সেই ঘরের এক কোনায় বসে থাকে। অনেকে ছেলে মেয়ে থেকে অবহেলিত, অনেকে আবার সেই ছেলে মেয়ের কাছে খুবই প্রিয়। সেই সব মানুষদের ডেকেও আমরা এই অনুষ্ঠানে সম্বর্ধনা দিই, তারা যাতে একটু খুশি হয়, একটু আনন্দিত হয়, তার জন্য আমরা কিন্তু তাদের পাশে পেতে চাই। বা এই সামাজিক কাজ করার জন্য আমাদের স্বনির্ভর দল থেকেও আমাদের একটি অঙ্গ, যেটা আমরা সামাজিক কাজ করতে পারি বা সমাজে সমাজের পাশে দাঁড়িয়ে আমরা কিছু তাদের কাছে কিছু পৌঁছে দিতে পারি বার্তা যে এইভাবে আমাদের স্বনির্ভর দল তৈরি হবে। স্বনির্ভর হলে পরে তারা কিন্তু আগামী দিনে সরকার থেকে কিছু না কিছু সাহায্য পাবে, সেই পেয়ে তারা সংসারের জন্য একার ইনকামে আজকে যা বর্তমান সমাজ, সেই সমাজে দাঁড়িয়ে তারা একার ইনকামে অনেক কিছুই হয় না। তারা যাতে স্বনির্ভরে এসে কিছু ট্রেনিং নিয়ে নিজেরা সেই সরকারের ব্যাংকের থেকে এক টাকা সুদে লোন নিয়ে তারা যদি কিছু ব্যবসা করে, সেই ব্যবসার হাত থেকে তারা দাঁড়িয়ে সংসারে যাতে কিছু আয় করে তাদের উপকার হয়, সেই উৎসাহ নিয়েই আমাদের দল করা আর এইভাবে মানুষের পাশে দাঁড়িয়ে থেকে এগিয়ে যাওয়া।
আপনাদের এই যে স্বনির্ভরশীল যে একটা সংস্থা, রাজ্য সরকার আপনাদেরকে স্বনির্ভরশীল করাচ্ছেন, আপনাদের কি মনে হয় যে এই স্বনির্ভর হওয়ার উপরে আপনাদের বিভিন্ন যে যে সাংসারিক জীবনে কোনো রকম একটা প্রভাব পড়ছে, কোনো বিচ্ছেদের?
না, স্বনির্ভর করে কোনো সংসারে বিচ্ছেদ হচ্ছে না। তবে এইটা আমাদের আজকে মুষ্টিগত, আগে হয়তো পুরুষরা বুঝতে পারতো না, স্বনির্ভর দলে যাবে, মিটিংয়ে যাবে, এতে যাবে, অশান্তি হবে, টাকাকে মেরে দেবে, সেটা ভয় ছিল। কিন্তু এখন দিনে দিনে যেমন মহিলারাও খুব সতর্ক হয়ে এগিয়ে আসছে, তেমনি পুরুষরাও এখন বুঝতে পারছে যে লোনটা নিয়ে তাদের হাতেই তুলে দিচ্ছে সংসারে। সেই জন্য অনেক এখন সংসার থেকে মহিলাদের বেরোতে দিচ্ছে বা পুরুষরাও কেউ বাধা দিচ্ছে না বা কারোর সংসারও ভেঙে যাচ্ছে না।
আপনি এই কিছুক্ষণ আগে একটা বললেন যে পরকীয়তা, হ্যাঁ, এটা নিয়ে একটা আপনি একটুখানি খুলে বলবেন ব্যাপারটা?
এই পরকীয়া আমাদের যে সুপ্রিম কোর্ট থেকে যে এই অর্ডারটা দিয়েছে, এটা কিন্তু বড় লোকের ঘরে প্রভাব পড়ছে না। এই প্রভাবটা পড়ছে আজ গিয়ে আমাদের মধ্যবিত্ত ঘরে যারা দিন আনে দিন খায়, সেখানে যাদের তখন সেই অভাবটা পূরণের জন্য তারা কিন্তু আজকে এই পরকীয়া যেহেতু সরকার থেকে একটা অর্ডার করে দিয়েছে, তারা ভেবেছে এই কেসটা করলে আমাদের কোনো রকমই কোনো অপরাধ নয়। এই অপরাধবিহীনটা তারা মনে করছে না। এমনকি তারা সেই ছেলে মেয়ে ছেড়ে কি পুরুষ কি মহিলা সংসার ভেঙে বেরিয়ে আসছে। এইটার বিরুদ্ধে আমি একটু বলতে চাই, যদি সরকার এই জিনিসটা নিয়ে কিছু ভাবেন যে মধ্যবিত্ত ঘরের সংসারগুলো সত্যি সত্যি ভেঙে যাচ্ছে, এই নিয়ে আমাদের কাছে অনেক কেসও আসছে, আমরা যাচ্ছি, মেটাচ্ছি বা বোঝানোর চেষ্টাও করছি তারা যাতে আবার সংসারে ফিরে গিয়ে সংসারটা করে। তার জন্য আমি সরকারের কাছে অনুরোধ রাখছি, এইটা নিয়ে যেন আগামী দিনে অন্যরা একটুখানি চিন্তাভাবনা করেন যে সংসারগুলো যেন ভেঙে না যায়।
এই যে আপনাদের যে এই সংস্থা যে করছেন, আপনাদের বিভিন্ন রকমভাবে তো আপনাদের সহযোগিতা আপনারা পান, সরকারিভাবে বিভিন্ন আশ্বাসও পান। তো এই যে আশ্বাসের মাধ্যমে যে কোনো রকম কি আপনাদের বাইরের জগৎ থেকে কি কোনো প্রভাব পড়ছে কি?
না, সেরকম কিছু পড়ছে না। তবে আমার দল বা ইয়ে সবাই খুব উৎসাহ পায় যে এরকম একটা অনুষ্ঠান হলে মহিলারাও যে কিছু করতে পারে সেটাও তারা করে দেখাচ্ছে, বা মানুষের পাশে দাঁড়াতে পারে, সমাজের সেবা করতে পারে, সেইটা নিয়ে তারা প্রত্যেক বছরই চিন্তাভাবনা করে। এমনকি তারা এগিয়ে হাত বাড়িয়ে আমাদের কাছ পাশে দাঁড়ায়, আর আমরা এটা নিয়েই উৎসাহ পেয়ে আমরা এই সব মানুষের পাশে দাঁড়াতে পারি।
আগামী দিনে আপনাদের এই মহিলাদের কি বার্তা দেবেন আপনি আপনার সংস্থা থেকে?
আমাদের এই সংস্থা থেকে আমরা বার্তা দেবো, আগামী দিনে যেন দল যেমন হয়েছে তেমনি আরও যেন দল হয়, আরও দল হয়ে গিয়ে এই অনুষ্ঠানটা যেন এটা যাতে আরও বিস্তার পায় যে হ্যাঁ এই অনুষ্ঠানটা আমরা সব সমাজের কাজের মধ্যে থাকতে পারছি। এমনকি আমার সংঘ সমবায় দিদিদেরও বলবো এইটা নিয়ে তারাও যেন আমার পাশে থেকে উৎসাহ দেয়। আগামী দিনে আমরা সংঘ সমবায় থেকে যেন প্রতিটি উপসংঘকে নিয়ে বড় করে এইভাবেই একটা অনুষ্ঠান করতে পারি, সেই নিয়ে আমি সঙ্গে দিদিদের কাছেও আমি এটা অনুরোধ রাখছি, তারা যেন এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করেন। আর আমাদের এই ব্লকে কানাইপুর পঞ্চায়েত থেকে চল্লিশটা টার্গেট ছিল দলের, আগামী দিনে যে নতুন দল করে দেওয়ার জন্য। আমাদের এই কানাইপুর সংঘ সেখানে সেই চল্লিশটা দল ওভার করে ছাপ্পান্নটা দল করে দিয়েছে ব্লকের মধ্যে। এখনও তারা ফার্স্ট আছে কানাইপুর পঞ্চায়েত। যারা যতটা টার্গেট ছিল তার থেকে তারা বেশি করে দল করেছে। আগামী দিনে এই কানাইপুরে আরও দল হবে এই আশাই আমি রাখছি।
আপনাদের সংস্থা থেকে কি কি দিলেন,
আমাদের সংস্থা থেকে পিছিয়ে পড়া বাচ্চাদের তারা স্বাভাবিকভাবে যেন একটু খেলাধুলা, পড়াশোনার ফাঁকে ফাঁকে খেলাধুলাও করতে পারে, সেই জন্য তাদের কিছু খেলাধুলার জিনিস দেওয়া হলো। আর তার একটা ব্যাগ দেওয়া হলো যে তাদের সেই খেলাধুলোগুলো যত্ন করে রাখার জন্য। এমনকি আমার এখানে যে চৌত্রিশটা দল আছে সেই দলগুলোকে মিটিং করার জন্য একটা করে মাদুর দেওয়া হলো, তারা যাতে বসে মিটিং করতে পারে। আর সংঘ সমবায়কে, সেটা তো সাগর, তাকে আমরা এই নদী একটুখানি ছোট্ট উপহার দিলাম, একটি মাদুর তাদের হাতে তুলে দিয়েছি। এইটুকুই করতে পেরেছি।
কতজনকে দিলেন
আমরা চৌত্রিশটা দল প্লাস সংঘ সমবায় পঁয়ত্রিশটা মাদুর দিলাম, তাদের কুড়িটি বাচ্চাকে উপহার তুলে দেওয়া হয়েছে।
আর উপহার যাদের দিলেন সংস্থাকে? ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমার পরিচয় হচ্ছে আমি আঁখি উপসংঘের সদস্যা প্লাস সংঘ সমবায়ের বিওডি সদস্যা ইভা সমদ্দার।
আপনার?
আমি হচ্ছি এই আঁখি উপসংঘের সেক্রেটারি সুস্মিতা শীল।
ধন্যবাদ। হুম।